দুটা প্লেয়ারকে নিয়ে আমার খুব আফসোস হয়, খুবই আফসোস হয়। সেটা হচ্ছে অ্যান্টনি এবং মার্কোস লিওনার্দো। আর কি করলে এরা আসলে ব্রাজিল দলে ফিরবে? আমি অ্যান্টনির কথা একটু পরে বলি, মার্কোস লিওনার্দোর কথা বলি। একটা স্ট্রাইকার ম্যাচের পর ম্যাচ গোল, অ্যাসিস্ট, জোড়া গোল, হ্যাটট্রিক এবং ক্লাব বিশ্বকাপেও ঝাঁকানাকা পারফরমেন্স করে আসা, একদম টপ নচ পারফরমেন্স করে আসার পরেও শুধু সৌদি প্রো লিগে খেলে বলে সে আসলে ব্রাজিল দলে ফিরতে পারবে না। এটা কোনো লজিক হইল? এটা কোনো লজিক না। যেখানে আর্জেন্টিনা দলের যে কোনো ক্লাবে ভাই পারফরমেন্স করলে সে আর্জেন্টিনা দলে ঢুকে যাচ্ছে, সে যে ক্লাবেরও। স্কালোনির কথা হচ্ছে ক্লিয়ার, তুমি যে ক্লাবেও খেলো না কেন কোনো সমস্যা নেই, তুমি পারফরমেন্স করলে যদি মনে হয় তুমি আর্জেন্টিনা দলের জন্য সুইটেবল, তোমাকে ডাকা হবে। কিন্তু এই যে মার্কাস লিওনার্দো, গতকালকে রাত্রেও দেখেন আল হিলালের 5 গোলের জয়ে জোড়া গোল করছে। এই যে প্লেয়ারটা, এর আগের ম্যাচগুলো তো দেখেন, তার ধারাবাহিকতা দেখেন যে ব্রাজিলের যে লটগুলো ডাক পাচ্ছে, বিশেষ করে নাম্বার 9-এ Igor Jesus, Richarlison, Matheus Cunha, Joao Pedro. Joao Pedro তো লাস্ট 6টা ম্যাচে কোনো গোলই নাই, কোনো অ্যাসিস্টই নাই, ওয়ান টার্গেট শটই নাই। রিচার্লিসন দেখেন কবে গোল করছে নিজেও ভুলে গেছে, ক্যালেন্ডার দেখতে হবে। সো এই প্লেয়ারগুলো যখন আসলে ডাক পায় তখন একটা পারফেক্ট একদম কমপ্লিট স্ট্রাইকার মার্কোস লিওনার্দো ডাক পায় না। এটা কতটা হতাশার, কতটা ডিসঅ্যাপয়েন্টিং আসলে ওই প্লেয়ারটাই জানে। আর আর কি করা উচিত? তার লাইফে একটা ভুল সিদ্ধান্ত ছিল বেনফিকা থেকে আল হিলালে যাওয়াটা, কিন্তু ভাই সেখানে তো পারফরমেন্স করতো, সেটা তো এমন না সেটা বাংলাদেশের ফরাশগঞ্জ আর আবাহনী মোহামেডান ক্লাব, সেটা সৌদি প্রো লিগ। এখন সৌদি প্রো লিগ অনেকটাই বড় লেভেলের ক্লাবের পর্যায়ে চলে গেছে, বড় কম্পিটিটিভ ক্লাবের পর্যায়ে চলে গেছে, যেখানে বিশ্বের অনেক বড় বড় ফুটবলাররা চলে গেছে ওখানে খেলতে। ডারউইন নুনেজ সেও খেলতে, সে তো ন্যাশনাল টিমে ডাক পাচ্ছে। হয় আমাদের মার্কোস লিওনার্দো ডাক পাবে না, হয়। তো এই জিনিসটা কার্লোর অবশ্যই একটু বিবেচনা করে দেখা উচিত যে একটা ছেলে একটা সুযোগ দিয়ে দেখেন, অন্তত একটা কাজ তো করে দেখতে পারেন, একটা নজর তো রাখতে পারেন। এমন পারফরমেন্স করলে ভাই যে কোনো কোচ তাকে দলে বেরোতো। বাট এর আগের কোচগুলোও না, কার্লো না, চোখেই দেখে না, চোখ কালো চশমা না, চোখে কাঠের চশমা পরে বসে আছে। এবার আসি অ্যান্টনির দিকে। অ্যান্টনি পারফরমেন্স করছে লাস্ট সিজনে, এর আগে ম্যান you থেকে যখন রিয়াল বেটিসের লোনে আসে দারুণ পারফরমেন্সে কার্লো তাকে দলে ডাকছে, কিন্তু একটা মিনিটও তাকে খেলাই নাই। ওকে ফাইন, এরপরে তো তাকে ক্যারি করা দরকার ছিল, তাকে ম্যাচের সুযোগ দিলেন না, তা নেক্সট তো তাকে ক্যারি করবেন। কি কারণে বাদ দিলেন, কি কারণে দলে ঢুকাইলেন, কিছুই বুঝলাম না।
এই যে অ্যান্টনি আবার নতুন সিজনে আসছে, এবার পারফেক্টলি, মানে কি বলে এটাকে, এখন আর কোনো লোন ডিলে না, টোটাল ডাইরেক্ট চলে আসছে রিয়াল বেটিসে এবং সেখানে এই সিজনে দারুণ করতেছে এবং গতকালকে রাত্রেও জোড়া গোল, তার আগের ম্যাচেও গোল এবং গতকালকের গোলটা তো মনে করেন যে ম্যাচের শেষ সময় যখন ম্যাচ হেরে যাচ্ছে গোল করে ম্যাচ উইন করছে। বাম পায়ে জোড়া দুইটা গোল একদম চোখে একদম লেগে থাকার মতো। এই পারফরমেন্স করার পরেও যদি অ্যান্টনির মতো ফুটবলার আসলে কার্লোর নজরে না আসে, তাহলে তারা আর কি করতে পারে? তারা আর কি করবে? তারা তো আর রোবট না। সো এই দুটা প্লেয়ারের দিকে কার্লো আনচেলত্তির নজর দেওয়া উচিত। ভাই, যারা আসলে রিয়েল ব্রাজিলের জন্য যদি আসলে কেউ রিয়েল মন থেকে কেউ খেলে, নেইমার, রাফিনা, ক্যাসেমিরো, তার সাথে হচ্ছে গ্যাব্রিয়েল মাগালেস, আর যদি আরেকজন আপনি চিন্তা করেন সেটা হচ্ছে অ্যান্টনি। হয়তো ফর্মে ছিল না, কিন্তু সে দিল দিয়ে খেলে। সো যারা দিল দিয়ে খেলে তাদের দরকার। আনচেলত্তির এই জায়গাগুলো আরেকটু যদি বিবেচনা করতো আমার কাছে মনে হয় ভালো হতো। কার্লোর ভুল ধরার সুযোগ নাই, বাট কিছু জায়গাটা বিবেচনা করা উচিত অন্তত অ্যান্টনি এবং মার্কোস লিওনার্দোর দিকে। এটা হচ্ছে আমার পার্সোনাল ওপিনিয়ন যে অবভিয়াসলি অনেকগুলো লর্ডের চেয়ে Antony far far better. At the same time অনেকগুলো লর্ডের চেয়ে রিচার্লিসন বলেন, ইগোর জেসুস বলেন, জোয়াও পেড্রো বলেন, জোয়াও পেড্রো যথেষ্ট ভালো স্ট্রাইকার কিন্তু ফর্মে নাই। কিন্তু এই মুহূর্তে মার্কোস লিওনার্দো সবার চেয়ে মোটামুটি আমার মনে করি সেরা। দেখা যাক কার্লো আসলে কি চিন্তা ভাবনা করতেছে। কে কে আমার সাথে অ্যাগ্রি আছেন কমেন্টস করবেন, এবং যারা যারা আমার ভিডিও রেগুলারলি দেখেন ফেসবুক থেকে দেখলে ফলো করতে পারেন, আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করতে পারেন। আল্লাহ হাফেজ।